বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ঘুমাইতেছে।
তো এই প্রথম চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলে লাইভে। তো আমার আর এই চ্যানেলে কখনো লাইভ হয় নাই, তো এটা ফার্স্ট টাইম লাইভ। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন। যদিও রাত্র বারোটা, প্রায় সাড়ে বারোটা বাজে, তো আসলে এই টাইমে লাইভে আসা উচিত হয় নাই। তো আমার আমার নিজের জন্য এটাকেই পারফেক্ট একটা টাইম মনে হয়েছে, এই কারণে চলে আসলাম লাইভে।
হ্যাঁ।
কে কোথা থেকে যুক্ত রয়েছেন, এখন যুক্ত হবেন অথবা পরে হবেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কেননা এটা আমার লাইফে ফার্স্ট লাইভ, এর আগে আসলে লাইভ করা হয়নি। তো কথার মধ্যে অনেক ভুলভ্রান্তি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পূর্বের কোনো লাইভের অভিজ্ঞতা নেই অথবা কিভাবে কথা বলতে হয় সেটাও ধারণা নেই। তো এই লাইভটি কে কোথা থেকে যুক্ত হবেন অথবা এই মুহূর্তে রয়েছেন কিনা দেখা যায় না, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ইনশাল্লাহ যারা Miazee Studio জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নিয়মিত ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো লাইভে আসলাম রাত্র সাড়ে বারোটার পর, এটা আমার জানা নাই। তো এই সময় আসলে লাইভে আসার কারণটা হলো, আমাকে আরও তিরিশ মিনিটের মতো জাগ্রত থাকতে হবে। আমাদের এলাকাতে একটা খেলা আছে, এটা হলো ক্রিকেট খেলা, শর্ট বাউন্ডারি টুর্নামেন্ট আছে। তো এই খেলাটা একটু দেখবো। বাসায় আসলাম আসলে একটু বিরতির জন্য, একটু রেস্ট করবো। তো ভাবলাম একটু লাইভে যাই, জীবনে প্রথম লাইভ আমার ইউটিউব চ্যানেলে। তো এর আগে আসলে ইউটিউব চ্যানেলে আমি কোনোদিন লাইভ করি নাই, তো এই কারণে ভাবলাম আজকে লাইভ করি, খেলার মধ্যে যাব, একটু খেলাটা দেখব। তো এই কারণে সজাগ থাকা, লাইভ করলে একটু কথা বলতে হয়, তো এটাই সুযোগ, এখনই লাইভ করার সুযোগ আমার, এক হিসাবে সজাগ থাকা হইলো, এই হলো বিষয়টা আর কি।
হুম।
তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন, কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন। এটা আমার ফার্স্ট লাইভ, আমি আসলে কোনোদিন লাইভ করি নাই, তো কথায় ভুলভ্রান্তি হতে পারে, অবশ্যই আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লাইভে এসে আসলে কিভাবে কথা বলবো অথবা কি আচরণ করা দরকার এটা আমার জানা নাই, অবশ্যই আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন চাইলে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। আর পরবর্তীতে যারা যেখান থেকে লাইভে যুক্ত হবেন সকলের প্রতি রইল ভালোবাসা, দোয়া, সকলে একজন আরেকজনের জন্য দোয়া করবেন। তো আমরা লাইভে কেউ রয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমাকে একটু কনফার্ম করবেন লাইভে আছেন কিনা। যেহেতু কখনো লাইভ করা হয় নাই, তো লাইভে আসলে আসবে কিনা এটাও জানা নেই। তো কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই একটু জানাবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত হবেন অথবা এই মুহূর্তে হচ্ছেন, আপনাদের সকলের প্রতি রইল ভালোবাসা।